পরিষ্কার করে বলেন, আপনারা মানুষ কেমনে?
আল্লাহ তাআলা মানুষ বলছে আমাদের, এই জন্য
আদি পিতার ওয়াজ বাদ দেন, আপনারা মানুষ কেমনে এটা কোন বলেন। এই যে এখানে কে বলছে আমরা আকার আকৃতিতে মানুষ, কে বলছিল? এই উনি বলছে। আমি আল্লাহ পাকের জাত ও সিফাতের নামে কসম করে বলছি, আমাদের নাক আছে, কান আছে, চোখ আছে, মুখ আছে, দেখতে মানুষের মতো মনে হয়, এজন্য মনে করতে পারেন আমরা আপনারা মানুষ। রব বলেছেন উলাইকা কাল আনআম, কিছু প্রাণীর হাত আছে, পা আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, দেখতে মানুষের মতো মনে হয়। রব বলেছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদাল, মাঝে মাঝে তার চাইতে আরো খারাপ। রব বুঝাতে চাইলেন হাত পা নাক কান চোখ মুখ থাকলেই মানুষ হয় না, যদি আদর্শগত এবং চরিত্রগত দিক থেকে আল্লাহর তাওহীদ এবং রাসূলের রিসালাত না থাকে, চরিত্রের আদর্শ যদি ঠিক না থাকে, দেখতে মানুষ হলে মানুষ হওয়া যাবে না। এই জন্যই সমাজে বহুত মানুষ আছে যাদেরকে মানুষের মতো মনে হয়, কিন্তু তাদের চরিত্র, তাদের কালচার, তাদের ব্যবহার, তাদের আদর্শ এই সমাজের কুকুরের চাইতে আরো খারাপ। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। দেখতে মানুষ হলে আল্লাহর কাছে কোনো দাম নাই। আপনি আমি দেখতে মানুষ, আল্লাহর কাছে এটার দাম নাই। রসুল পাককে এই পৃথিবীতে পাঠান নাই গোটা জাতিকে দেখতে মানুষ বানাবার জন্যে, পাঠিয়েছেন গোটা দুনিয়ার মানুষকে আদর্শ এবং চরিত্র ঠিক করে তাওহীদ আর রিসালাত শিক্ষা দেওয়ার জন্যে। আপনার চেহারা কেমন, আপনি দেখতে কেমন, আপনি ইথিওপিয়ার, আপনি বাঙালি, আপনি সাউথ এশিয়ান, আপনি প্রাচ্য পাশ্চাত্য, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, আল্লাহ জানতে চায় না তুমি দেখতে কেমন, দরকার নাই। আদর্শ আর চরিত্র যদি ঠিক থাকে আপনি জান্নাতি। আদর্শ আর চরিত্র যদি ঠিক না থাকে, দেখতে যত মানুষের মতো মানুষ মনে হয় না কেন, চরিত্র ঠিক না থাকলে আপনি কুকুরের চাইতে আরো খারাপ। কথা বলেন, এতটুকুন বুঝছেন? তাইলে আদর্শ আর চরিত্র ঠিক না থাকলে আপনি আমি ভাবভঙ্গি ধরে লাভ নাই। পুরা ওয়াজ বুঝবেন। আমি মৌলিক যে কথাগুলা বলতে চাই, এই যে আমার সামনে আপনারা বসে রয়েছেন, কেউ দাড়ি রেখে, কেউ টুপি পরে, কেউ পাঞ্জাবি পরে, কেউ জুব্বা পরে, কেউ তসবিনিয়া, কেউ পাগড়ি পরে, এই যে অলিয়া উলিয়ার মতো বৈশা রয়েছেন আপনারা, এই যে ভাবভঙ্গি ধরছেন, আসলে ভাবভঙ্গি ধরে আপনারা কই যাইতে চান? আসলে আপনারা কারা? এই ভাবভঙ্গি ধরে কাকে ঠকাইতে চান? আসলে আপনাদের পরিচয় কি? কি সমাজে গোটাইতে চান? আমি এখন কথা বলবো এগুলাই, ঠিক আছে তো? খুব খারাপ লাগবে না?
লাগলে কি আর না লাগলে কি, আমি কি আবার আইমু নাকি এখানে? হ্যাঁ, কথা শুনেন না কি বলতে চাই, শুধু শুনতেই থাকেন। তাইলে দেখতে মানুষের আল্লাহর কাছে কোনো দাম নাই। আপনাদের কাছে আমার দু নম্বর প্রশ্ন, মনোযোগ দিয়ে শুনেন বাবা। আর জোয়ানদেরকে বলছি, তোমরা একটু কথাটা তো বইলো, আমার মতো যারা জোয়ান আছো, তোমাদের ওয়াজ করলে তো আজকে রাত শেষ হয়ে যাবে, বিষয়টা তোমাদের বিষয় না। কিন্তু তোমরা যে খারাপের খারাপ, এই যুবকেরা যে খারাপের খারাপ, এরা চুল কাটে বাংলা লিঙ্ক কাটিং, এখানে চুল নাই, এখানে নাই, ওখানে নাই, সব খাইটা খালি কইরা মধ্যখানে চুল রাখে, মনে হয় ছাগল ঘাস খাইয়া মাঝখানে জমা করে তুইছে। কথা বলে না কেন? তোরে ডিজাইন করতে কইছে কেন? এবং মহিলা কলেজের ছুটি হইলে মোটর সাইকেল নিয়ে কলেজের গেটে যায়। তুমি কি হাফ লেডিস? মহিলা কলেজের গেটে তোমার কাম কি? তা এমন খারাপ হয়েছে, রাত দিন মোবাইল চালায়, মোবাইল চালাতে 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 যখন ঘুমাতে যায়, ঘুমাতে গেলে ঘুমাতে গেলে দেখে রাত শেষ, ঘুম থেকে উঠে দেখে দিন শেষ, আর এদের চিন্তা করতে করতে মা বাপের জিন্দেগি শেষ। এটা রাখেন, আলোচনার পরে বললেন। কথা কি বুঝতেছেন আপনারা আমার? জন্য মনোযোগ দিয়ে শুনেন কি বলতে চাই আপনাদের কাছে, খুব মনোযোগ দেন। দু নম্বর প্রশ্ন, আমার সামনে যারা বসেছেন সকলে মুসলমান কি না? একটু কথা বলেন না বাবা, সবাই বলেন, কেমনে বুঝলেন? হ্যাঁ, কালিমা পড়ছি এই যে কইছে। আরে বাবা বুঝো কথা, ভাবভঙ্গি ধরে বসে রইছো এখানে, সব জান্নাতে যাইতেছ, তসবিহ দাঁড়িয়ে রাখা, ভাবভঙ্গি ধরছ, আর ভিতরে কোন শয়তান ঢুকায় রাখছো জানি না এগুলা। পাবলিকরে ঠকাইয়া মাইরা খাইয়া, পাবলিকের জায়গা জমি দখল করে সব খাইয়া শেষ পর্যন্ত অলিয়া উলিয়ার মতো ভাব ধরছো। কি এর জান্নাত চাও? কথাগুলো বুঝেন আসলে কি বলতে চাই। এই যে একজন ভাই এখানে বলছে আমরা কালিমা পড়েছি এজন্য মুসলিম। খুব মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ পাকের জাত ও সিফাতের নামে কসম করে বলছি, শুধু কালিমা জানলে বুঝলে পড়লেই মুসলমান হওয়া যায় না। মনে রাখবেন, যারা ইউনিভার্সিটিতে পড়েছেন অথবা ইউনিভার্সিটিতে পড়ছেন, আপনারা জানেন ইসলামিক স্টাডিজে, ইসলামিক হিস্টোরিতে অনেক স্টুডেন্ট, অনেক ছাত্র ছাত্রী পাওয়া যায় ইসলামিক স্টাডিজে পড়ে, মুসলমানদের পাশাপাশি হিন্দু, খ্রিস্টান।
নাই? ইসলামিক স্টাডিজে পড়ে অনেক হিন্দু ভাই বোন নাই? তারা কোরআন থিসিস করে, কোরআন অ্যানালাইজ করে, কোরআন গবেষণা করে, ট্রিপল এম এ করে, এম ফিল করে, পিএইচডি ডিগ্রি করে, ডক্টরেট ডিগ্রি নেয়। আমি জানতে চাই, যেই সমস্ত ভাই বোনেরা কোরআন গবেষণা করে ডক্টরেট ডিগ্রি নিয়েছে, তারা কোরআন কম জানে না বেশি জানে? সবাই বলেন, কোরআন কম পড়েছে না বেশি পড়েছে? কোরআন কম বুঝেছে না বেশি বুঝেছে? তারা কোরআন বেশি পড়ে, বেশি বুঝে, বেশি জেনে, গবেষণা করে ডক্টর হয়েছে। আমি জানতে চাই, যেই হিন্দু খ্রিস্টান ভাই বোন কোরআন গবেষণা করে এমফিল করে ডক্টরেট ডিগ্রি নিল, তারা মুসলিম? কথা বলেন, তারা কোরআন জানে নাই, কোরআন বুঝে নাই, কোরআন পড়ে নাই, এরপরেও মুসলমান নয়। কেন? তাদের কোরআন গবেষণার সাথে নাই আল্লাহর তাওহীদ আর নাই রসুলের রিসালাত। বোঝা গেল কোরআন আল্লাহর তাওহীদ এবং রসুলের রিসালাত বিবর্জিত। কোরআন গবেষণা, কোরআন শিক্ষা, কোরআন পড়া, কোরআন বুঝা, ডক্টরেট ডিগ্রি নেওয়া কাউকে মুসলমান বানাতে পারে? এতটুকুন তো বুঝছেন। শুধু জানলে বুঝলে কাজ হবে না। আপনারা বলতে পারেন, এখানে অনেক বসেছেন, আপনারা বলতে পারেন আমরা সালাত পড়ি, আমরা নামাজ পড়ি, এই জন্য মুসলিম। মনে রাখবেন, শুধু সালাতই, শুধু নামাজের কারণেই আপনি মুসলমান দাবি করে জান্নাতে যেতে পারবেন না। আমার রসুলের পিছনে অনেকেই সালাত পড়েছে, মাঝে মাঝে ইকামত দিয়েছে, রসুলের দস্তারখানে খাবার খেয়েছে, রসুলের মতো দাড়িও রেখেছে, জুব্বাও পরেছে, টুপিও পরেছে, রসুলের সঙ্গে মদিনার বাজারে ঘুরে বেড়িয়েছে। তার ইন্তেকালের পরে রসুল নিজে তার জুব্বা মুবারক খুলে কাফন দিয়েছেন। তার ইন্তেকালের পরে রসুল নিজে তার জানাজায় শরিক হয়ে ইমামতি করতে চেয়েছেন। আল্লাহ বলেছেন, পয়গম্বর আরবি আপনার মুসল্লি, আপনার দস্তারখানের সাথী, আপনার সঙ্গে মদিনার বাজারে ঘুরে বেড়িয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তার ইন্তেকালে আপনি নিজের জুব্বা মুবারক খুলে তার কাফন দিয়েছেন। একটা নয়, এক শত জুব্বা দিয়ে কাফন দিতে পারেন, একবার নয় এক লক্ষ বার তার জানাজার ইমামতি করতে পারেন, কিন্তু আমি রব তাকে জান্নাত দিব না। রসুলের মুসল্লি, রসুলের দস্তারখানের সাথী, কবরে যাওয়ার সময় রসুলের জুব্বা নিয়ে গেছে, রসুল নিজে তার জানাজায় হাজির। আল্লাহ বলতেছেন, এই লোকটা জান্নাতি না জাহান্নামী?
কথা বলেন না। তার নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। তার দাড়িও ছিল, জুব্বাও ছিল, রসুলের দস্তারখানার সাথীও ছিল, রসুলের জুব্বা নিয়ে কবরে গেছে, সব ঠিক ছিল। এরপরও জাহান্নামী। অপরাধ তার দিলে যা ছিল বাহিরে তা ছিল না, বাহিরে যা ছিল দিলে তার বিশ্বাস ছিল না। বাহিরে ভাবভঙ্গি ঠিক ছিল, দাড়িও ছিল, জুব্বাও ছিল, পাগড়িও ছিল, তাসবিও ছিল, নামাজও ছিল, সব ছিল, দিলে তার বিশ্বাস ছিল না। এই জন্য রসুলের মুসল্লি হওয়ার পরেও, রসুলের জুব্বা থাকবার পরেও জাহান্নামী। সুতরাং এ ভাবভঙ্গি ধরে লাভ নাই, শুধু দাড়ি টুপি আর জুব্বার পাগড়ি পাঞ্জাবি নেকে লাভ নাই, এগুলা রেখেই লাভ নাই যদি দিলের ভিতরে আল্লাহর তাওহীদ আর রিসালাত না থাকে। এই ভাব ভঙ্গি ধরে জান্নাতে যাওয়া যাবে? এতটুকুন বুঝছেন? আমি বুঝাবার জন্য বলতেছি, এতটুকুন বুঝছেন? আমি জানি আমার কথা অনেকের খারাপ লাগবে, কিন্তু আমার কথা শেষ পর্যন্ত বুঝেন বাবা। আমি আপনাদের সাথে মারামারি করার জন্য আসিনি। আপনারা মনে করতে পারেন আমিও দাড়ি রেখেছি, আপনারাও দাড়ি রেখেছেন, এই জন্যে বোধহয় আমরা জান্নাতে চলে যাব, দাড়ি তো রাখছি। মনে রাখবেন, আপনিও দাড়ি রেখেছেন, আমিও দাড়ি রেখেছি। আজকালকের এই সমাজের বহুত হিন্দু ভাইয়েরাও তোমার আমার চাইতে বহুত লম্বা দাড়ি রাখে। কথা বলেন না কেন? তো হেও তো রাখছে, আপনিও রাখছেন, ভাব তো হেও ধরছে। কথাগুলা বুঝেন। আপনি বলতে পারেন শুধুমাত্র কেবলমাত্র মাথায় একটা সুন্দর টুপি দিলে অথবা ডিজাইন করে একটা পাগড়ি মাথায় দিলেই বোধহয় আল্লাহর ওলি হওয়া যায়। আপনি মনে করতে পারেন, মনে রাখবেন এই পৃথিবীতে সব থেকে সুন্দর টুপি এবং সব থেকে ডিজাইন করা পাগড়ি যারা মাথায় দেয় তারা অধিকাংশই শিখ। শিখ শিখদের মাথায় পাগড়ি দেখছেননি? দেখছেন? আপনার আমার চাইতে বহুত ডিজাইন করা বহুত চমৎকার পাগড়ি পরে, ভাব তো হেও ধরছে। আপনি বলতে পারেন লম্বা একটা জুব্বা পরে মাথার তালুতে এখানে সুন্দর একটা টুপি দিয়া উপরে বড় একটা রুমাল দিলেই তো বড় শায়েখের মতো মনে হয়, এই বোধহয় সব থেকে বড় পীর সাহেব। আপনাদেরকে দুহাত জোড় করে বলছি, আপনি ভাব নিলেই হবে না। এই পৃথিবীতে সব থেকে লম্বা জুব্বা পরে, সব থেকে সুন্দর মাথার তালুতে টুপি দিয়া উপরে বড় রুমাল দিয়া যারা বসে থাকে তারা অধিকাংশই ইয়াহুদি। কথা বলেন, ইয়াহুদিদের জুব্বা আপনার আমার চাইতে লম্বা, টুপি কিন্তু মাথার তালুতেই দেয়, পুরা দেয় না, তালুতে দেয়, উপরে বড় রুমালও দেয়, ভাব তো হেও ধরছে।
কথা বলেন। আপনি বলবেন আমাদের তো তাসবিহ আছে, তাদের তো তাসবিহ নাই, আমরা তো তাসবিহ পড়ি। বাবা শোনেন, তুমি আর আমি তাসবিহ পড়তে পারি, আমি আর আপনি তাসবিহ পড়ি পাবলিকরে দেখাইয়া দেখাইয়া। আমাদের সমাজে বহুত ব্রাহ্মণ ভাই আছে, হিন্দুদের ব্রাহ্মণ ভাই বোন, তারাও রাস্তাঘাটে দেখবেন তাসবিহ পড়ে, তোমার আমার মতো পাবলিকরে দেখাইয়া পড়ে না। তারা হাতে আগে একটা কাপড়ের ব্যাগ নে, হাতে ছোট একটা কাপড়ের ব্যাগ নে, ওখানে হাত ঢুকায়, এর ভিতরে তাসবিহ পড়ে। বলেন দেখছেননি? বলেন দেখছেননি? তো আপনি তো দেখাইয়া পড়েন রাস্তাঘাটে, ওয়াজেও তসবি দেখা যায়, রাস্তাঘাটেও তসবি দেখা যায়। ও তো গোপনে পড়তেছে ভাব ধরে, ভাব তো হে বেশি ধরছে। তাহলে বোঝা গেল দাড়িও আছে, টুপিও আছে, পাগড়িও আছে, পাঞ্জাবিও আছে, জুব্বাও আছে, তসবি আছে। শুধু এগুলা দেখাইয়া দেখাইয়া জান্নাতে যাওয়া যাবে না, যদি এগুলার সাথে তাওহীদ আর রিসালাত ঠিক না থাকে, আদর্শ আর চরিত্র ঠিক না থাকে, এগুলা দেখাইয়াই জান্নাতে যাওয়া যাবে না। আপনার তসবিহ থাক আর না থাক, আপনার জুব্বা থাক আর না থাক, আপনার পাগড়ি থাক আর না থাক, আপনার পাঞ্জাবি থাক আর না থাক, দিলে যদি তাওহীদ থাকে, দিলে যদি রিসালাত থাকে, কাপড় থাকলেও জান্নাতি, না থাকলেও জান্নাতি। ঠিক কিনা বলেন? আমার ওয়াজ বুঝেন? রাসূলের অনেক সাহাবী ছিলেন, স্ত্রীর একটা কাপড়, স্বামীর ওই একটাই কাপড়, বউ আর স্বামী দুজন মিলে একই পোশাক পরতেন, গড়নাই গড়তে থাকতেন। তাদের জুব্বা নাই, তাদের পাগড়ি নাই, তাদের লিবাস নাই, দিলের ভিতরে রাসূলের ভালোবাসা ছিল, তাওহীদ আর রিসালাত ছিল। রব তাদেরকে দুনিয়া জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুতরাং ভাবভঙ্গি ধরে হবে না, লাগবে আদর্শ আর চরিত্র। কথা বলেন না কেন? কথা বুঝতেছেন আপনারা? আমার খারাপ লাগতেছে আপনাদের? আমিও চাইলে আজগুবি কেচ্ছা কাহিনী কম জানি না, আজগুবি কিচ্ছা কম যা জীবনে শুনেন নাই। কিন্তু কথাগুলা বুঝেন কি বলতে চাই। সমাজ নষ্ট, দিন এই সমাজ থেকে চলে যাচ্ছে। কসম রব্বে পাকের জাতের দুহাত জোড় করে বলছি, রাগ কইরেন না। এই যে আপনারা আমার সামনে বৈশা রইছেন, অধিকাংশ সমাজ ব্যবস্থা নষ্ট করছেন এই আপনারা। এই যে আপনারা, আপনারা বলবেন দাওয়াত দিয়ে হুজুরে আনছি, হুজুরে আমাদের গালাগালি করে কেন? আমার দায়িত্ব আছে, অধিকার আছে। আপনারা আমাকে এনেছেন কিন্তু কথা শুনবার জন্য, আমার কথা শোনা লাগবে, ভালো না লাগলে দাঁড়িয়ে প্রশ্ন করবেন। এই সমাজ নষ্ট করছেন আপনারা, এই আপনারা। এই সমাজে অনেক মুরব্বী আছেন যাদের মুখের দাড়ি সাদা, পকেটে এক হাত লম্বা তসবিহ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদের সালাত পড়ে, হজ এবং উমরায় যায়। খবর নিয়ে দেখেন আপনাদের এলাকায় পাঁচ ওয়াক্ত দাড়িওয়ালা মুরব্বী আছে যারা নামাজ পড়বার পরেও এলাকার সব থেকে বড় সুদের কারবারি।
ঠিক কিনা জোরে বলেন? তো আপনি ভাব ধরছেন কেরে? আপনি দাড়ি টুপি জুব্বা রয়ে ভাব ধরছেন কেরে? কাম করতেছেন কি? যারা নামাজ পড়ে সুদের কারবার করে, তারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করে। যারা সুদের কারবার করে তারা তাদের মায়ের সাথে জেনার মতো অপরাধ করে। যারা তাদের মায়ের সাথে জেনার মতো অপরাধ করে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করে। এই ভাব ভঙ্গি ধরে লাভ নাই। এর এই সমাজে মুসলমান পরিচয় নিয়ে বসবাস করবার ন্যূনতম অধিকার নাই। ঠিক কিনা জোরে বলেন? আপনারা শয়তান খুঁজে পান না, আপনারা শয়তান মারবার জন্য মক্কায় যান, আট লাখ খরচ করে হজে গিয়া জামারাতে শয়তানরে কঙ্কর মারে, জামারাতে শয়তানরে পাথর মারে, অথচ শয়তান বসে রইছে গ্রামে। কথা কয় রে, শয়তান বসে রইছে গ্রামে আর আট লাখ খরচ করে গেছে ওখানে শয়তানরে পাথর মারতে। শয়তান কইতেছে, আল্লাহ আমারে যে পাথর মারতে আইছে হে তো ভাব ভঙ্গি ধরছে ঠিকই, কিন্তু হে তো সুদের কারবারি, আমি তো এই কামটাও করি নাই। কথা বলেন, সমাজ নষ্ট করেছেন আপনারা। শুনেন বাবা কি বলতে চাই, এই ভাব ভঙ্গি ধরে জান্নাতে যাওয়া যাবে না। সমাজকে বিনির্মাণ করো। রাসূল পাক আল্লাহ এই পৃথিবীতে পাঠিয়েছেন কোরআন দিয়ে, কোরআন দেন নাই, শুধুমাত্র কোরআন দেন নাই, কি বলতাম আপনারা কষ্ট পাবেন। কোরআনকে বানিয়েছেন মক্তবে বাচ্চাদের পড়াবার কিতাব, কোরআনকে বানিয়েছেন জানাজার জিয়ারত করবার কিতাব, কোরআনকে বানিয়েছেন শবে বরাত আর শবে কদরে খতম পড়ার কিতাব, কোরআনকে বানাইছেন কেউ মইরা গেলে তার বাড়িতে দশজন মিলে খতম করে তিনশো টাকা করে পাওয়ার কিতাব, কোরআনকে বানিয়েছেন তাবিজার কবজ দেওয়ার কিতাব। এই কাম ছিল কোরআনের? কথা বলেন। কোরআনে কারীমের তেরো নম্বর পারা চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব বলেছেন কোরআন একটা ম্যাগনেটিক লাইট, কোরআন একটা চুম্বক। তোমরা সমাজের যেখানে দেখবে অন্যায়, সমাজের যেখানে দেখবে অন্ধকার, ওখানে কোরআন নামক লাইটকে লাগিয়ে দাও, অন্ধকার থাকবে না, আলোকিত করে দিবেন কে? আজকে কোরআন আছে মসজিদে, যে কোরআন দিয়া ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ায়, যে কোরআন দিয়া মুসল্লিরা মসজিদে নামাজ পড়ে, এই মুসল্লিরা এত বড় টাটকা মুনাফিক, আল্লাহর সঙ্গে মসজিদে ওয়াদা করেছে সব কিছুতে আল্লাহকে মানবে, সব কিছুতে রাসূলের চরিত্র ফলো করবে, কোরআনকে ফলো করবে। মসজিদে ওই কথা বইলা আইসা মসজিদ থেকে বাইর হইয়া ব্যবসা বাণিজ্য ওজনে কম দেয়, নিজের মেয়ের বিয়ে শাদীতে গায়ে হলুদ করে ডেক সেট লাগাইয়া গান বাজনা করে। আপনারা বলেন মসজিদের কোরআনের চরিত্র আর এই মুসল্লির বাহিরের চরিত্র মিল আছে? কথা বলেন, মিল আছে? কোথায় রাখছেন কোরআন? আর থাকবার কথা ছিল কোথায়?
কথাগুলো বুঝতেছেন বাবা? আপনাদের খারাপ লাগতেছে? একটু হাত তুলে দেখান তো, কার কার খারাপ লাগতেছে? লাগতেছে জিজ্ঞেসি, খারাপ লাগতেছে? আমি কি আলোচনা চেঞ্জ করব? আপনারা বললে আমি চেঞ্জ করতেই পারি। সমাজ নষ্ট, কেউ রাগ কইরেন না। আপনারা গ্রামগঞ্জে খবর নেন, অনেক মুরব্বী আছেন, বাবা রাগ করে না, শোনো, আউয়াবিন পড়ে, চাশত পড়ে, ইশরাক পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ জামাতে পড়ে, রুটিন মতো কোরআন শরীফের পরে তিলাওয়াত করে, তিলাওয়াত কইরা সেইরা সকালবেলা কুদালে একটা কান্দে নিয়া আল্লাহর নামের জিকির করে করে জমিতে যায়, আর আল্লাহর নামের জিকির করে আর একজনের আইল কাইটটা ঢুকাইয়া দেয়। কথা বলেন না কেন? নামাজ তো ঠিক ছিল, তসবিও ঠিক ছিল, জিকিরের সাথে আইল কাটছে। ঘটনা কি? শয়তান মক্কায় না গ্রামে? কথা বলে না কেন? তে আট লাখ খরচ করে দিয়ে ওখানে মারতে গেছেন, শয়তান তো গ্রামে পড়ে রয়েছে। সমাজ কোথায় চলে যাচ্ছে বাবা, একটু বুঝো। কেউ রাগ করবেন না, যারা ভিলেজ পলিটিক্স করেন, এলাকার রাজনীতি করেন, মহল্লার রাজনীতি করেন, এর অর্থ এলাকার মড়ল, এলাকার মাতবর, এলাকার মাতব্বর, এলাকার বিচারি, পঞ্চায়েতের বড় মুরব্বী, এলাকার সর্দার, কসম রব্বে পাকের জাতের, এলাকায় এমন মাতবর আছে যারা পঞ্চায়েতের বিচার করতে গিয়া এক কাপ রং চা খাইয়া এদিকের বিচারকে এদিকে দিয়া দেয়। ঠিক কিনা আওয়াজ করে বলেন? নাই। শয়তান কই? কোন এখানে? এখানে বসে রয়েছে। কিসের ওয়াজ? সমাজকে নষ্ট করেছেন আপনারা। এমনও মুরব্বী আছে এলাকায়, হাতে পাঁচশো টাকা ধরাইয়া দিলে ডাইনের বিচারে বাম বানাইয়া দেয়। কথা বলেন? এমনও লোক আছে পঞ্চায়েতের একটা বিচার একটা তারিখে শেষ হয়, হে ডেট ফালায় ফার্স্টটা, প্রত্যেকটা ডেটে এক হাজার টাকা করে খায়। যারা এগুলা করে সমাজকে নষ্ট করে, তারাই হচ্ছে অরিজিনাল টাটকা শয়তান। এগুলা নাই, এগুলা সমাজে আছে, মসজিদে কোরআন শরীফও আছে। তো সমস্যা কি? সমাধান তো সব ঠিক জায়গা মতো আছে। এই যে পাঁচশো টাকা খায় এও মসজিদে নামাজ পড়ে, যে সুদের কারবার করে এও মসজিদে নামাজ পড়ে, যে ফেন্সিডিল ইয়াবা বেচে হে দেখবেন সবার আগের কাতারে বসে রয়েছে। কথা বলেন না কেন? তো কোরআন তো মসজিদে ঠিকই আছে, সমাজে গেল কই?
রসুলকে তো আল্লাহ কোরআন দেন নাই শুধু মসজিদে রাখবার জন্য, সমাজ বিনির্মাণ করতে দিয়েছেন। সমাজের নিচু শ্রেণী থেকে উঁচু শ্রেণী সব জায়গায় দুর্নীতি মুক্ত করতে দিয়েছেন আল কোরআন। আপনারা রাখছেন মসজিদে, সমাজে নাই কেন? হ্যাঁ, কষ্ট পাচ্ছেন আমার কথায়? কেউ রাগ কইরেন আল্লাহ জানে, আমি দেখতেছি পোস্টার যে আপনারা এখানে হয়তো কোনো মসজিদের সভাপতি থাকতে পারেন, আছেন অনেক মসজিদের সভাপতি সেক্রেটারি, আপনারা খারাপ পাইয়েন না আমারে, আপনাদেরকে আমি চিনি চিনি না, আপনারা রাগ কইরেন না। ওখানে অনেক মসজিদের সভাপতি সেক্রেটারি আছেন, আপনারা ভালো মানুষ, এই জন্য তো ওয়াজে আসছেন বা ওয়াজ করাইতেছেন। কিন্তু আপনারা খবর নেন, সমাজ নষ্ট করেছেন, পরিবার নষ্ট করেছেন, বাজারের ব্যবসা বাণিজ্য নষ্ট করেছেন, শেষ পর্যন্ত আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত নষ্ট। ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর, ক্যাশিয়ার ঘুষখোর, আর সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাইশ, ফেন্সিডিল ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, ইয়াতিমের জায়গা দখল করে, বিধবার বাড়ি দখল করে, গুরুস্থানের পয়সা মাইরা খায়, সব খেয়ে শেষ বয়সে মসজিদের দায়িত্বশীল হয়ে যায়। নাই বলেন নাই? এই ভাব ধরছেন কে রে? কই যাইতে চান? আহ আফসোস, আজকালকে শুধু আপনাদের দোষ না তো, আপনাদের দোষ না, আমরা হুজুররাও কিন্তু খারাপের খারাপ। জুমার মিম্বরে বসে হুজুর সত্য কথা কয় না, হুজুর ঠিক মতো ওয়াজ করে না। কারণ হুজুর যদি ঠিক মতো লাইনে মতো লাইন মতো ওয়াজ করে তাহলে সালাম ফিরে চাকরি থাকতো না। তো তোমার চাকরি থাকলে কি আর গেলে কি, তুমি চেয়ারে বসছোই তো সত্য কথা বলার জন্য। মনে রাখবেন খতিব সাহেব, এই চেয়ার আপনার নয়, এটা আপনার বাবার নয়, দাদার নয়, এটা রসুলের পাকের চেয়ার, সিদ্দিকে আকবরের চেয়ার, ওমরে ফারুকের চেয়ার, উসমানের জিন্নুরাইনের চেয়ার, আলী কার্রামাল্লাহু ওয়াজহার চেয়ার। চেয়ারে বসে সত্য বলেছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। আপনিও চেয়ারে বসলে সত্য বলাই লাগবে, ঠিক কিনা বলেন? বলতে পারেন না, চাকরি ছেড়ে দেন। আপনার এই চেয়ারে বসার দরকার নাই। আপনি মানিকগঞ্জে সুপারি বিক্রি করেন, ফল ফ্রুট বিক্রি করেন, গাড়ি চালাইয়ে খান, আপনি চেয়ারে বসার দরকার নাই। বসলেই সত্য বলা লাগবে। কথা বলেন না কেন? আপনি চেয়ারে বসে থাকবেন, সত্য বলবেন না। সমাজ শেষ। হুজুর চিন্তা করছে চাকরি তো বাঁচাই তুইব, শুরু করছে সুদের বিরুদ্ধে ওয়াজ মসজিদে। আল্লাহ যা করছে, আজকে দেউতা মাদ্রাসায় গেছিলাম, হুজুর ওয়াজ করছে, যা হবার হবে, চেয়ারে বসে সত্য ওয়াজ করা লাগবে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা বইলেই সুদের বিরুদ্ধে ডাইরেক্ট ওয়াজ শুরু করছে। পাঁচ সাত মিনিট ওয়াজ কইরা ডাইন দিকে তাকায় দেখে মসজিদের সভাপতি সুদ খাইতে খাইতে পেট বমবাস্টিক মার্কা। ইমাম সাহেব চিন্তা করছে তো এই ওয়াজ বাদ দেওয়া লাগবে, এই ওয়াজ দিলে তো চাকরি থাকতো না। শুরু করছে ঘুষের বিরুদ্ধে ওয়াজ। আরো পাঁচ সাত মিনিট ওয়াজ করে বাম দিকে তাকাইছে, তাকা দিকে সেক্রেটারি বসে রয়েছে। ঘুষ খাইতে খাইতে সিএনজি ড্রাইভারের কাছ থেকে সিগারেটের অর্ধেকও খাইছে। কথা বলেন না কেন? ইমাম সাহেব দেখতেছে তো ঘটনা কি, চাকরি তো নাই নেই ভাব। যা হবার হবে, যারা জায়গা জমি দখল করে, গুরুস্থানের পয়সা মাইরা খায়, নিজের বউরে বিধবা বানাইয়া খায়, এদের বিরুদ্ধে ডাইরেক্ট ওয়াজ শুরু করছে। পাঁচ সাত মিনিট ওয়াজ করে সামনে তাকায় দেখে কেশিয়ার, সাবেক মেম্বার, বেচারা পাবলিকরে ঠকাইয়া খাইতে খাইতে নিজের বউরে বিধবা বানাইয়া বিধবা ভাতা তুইলেও খাইছে। কথা বলেন না কেন? ইমাম সাহেব দেখছে চাকরি তো মোটামুটি শেষ, খুব চালাক ছিল, গেছে গে এলাকার গুরুস্থানে। গুরুস্থানে গিয়ে মাটির তলের ওয়াজ করে, মরা মানুষ কেমন আছে, মরা মানুষের অবস্থা কি, এদের ঘটনা কি, এগুলো নিয়ে যখন ওয়াজ শুরু করছে, সভাপতি কয় মাশাল্লাহ মাশাল্লাহ, এই ওয়াজের দরকার। সেক্রেটারি কইতেছে আলহামদুলিল্লাহ, কি মজার ওয়াজ। কেশিয়ার কইতেছে জাযাকাল্লাহ, আগামী মাসে পাঁচশো বেতন বাড়াইয়া দিলাম, এই ওয়াজ চালাইতে থাকে। এই তো চালাইতেই আছে, এটাই এটাই তো চলতে আছে। সমাজ যাক আর থাক, আমারটা ঠিক থাকলেই চললো, সব শেষ। এই জন্য আল্লাহকে ওয়াস্তে কোরআনকে বুঝো, কোরআনকে বুঝো, কোরআনকে বুঝো। রব বলেছেন এই সমাজকে পরিবর্তন করতে হলে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র লাগবে আল কোরআন। আমি আপনাদেরকে ভালোবেসে হিদায়াত দিতে পারবো না, কলিজা যদি বের করে ওয়াজ করি আপনাদেরকে হিদায়াত দিতে পারবো না। রব বলেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি ভালোবাসলেও কাউকে হিদায়াত দিতে পারবেন না। তাইলে কি পিডাইয়া মাইরা হিদায়াত দিব? রব বলেছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি প্রশাসক নও যে কাউরে পিটাইয়া হিদায়াত দিবেন। তা আমাদের কাজকে রাসূল পাকের কাছে জানতে চাইলাম, তিনি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমাদের কাজ হলো আমার পক্ষ থেকে একটা কথা হলেও পৌঁছে দেওয়া। আল্লাহর কাছে জানতে চাইলাম, আল্লাহ কার চরিত্র পৌঁছাবো, কার কথা পাবলিকের কাছে পৌঁছাবো, কি শুনলে মানুষ ভালো হবে? রব বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই সমাজের মানুষের চরিত্রের পরিবর্তন করতে হলে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রাসূল পাকের চরিত্র আদর্শ ছাড়া বিকল্প কোন রাস্তা, বলেন রাস্তা নাই। আমার রসুল শুধু মসজিদের ইমাম ছিলেন না, রসুল মসজিদের ইমাম ছিলেন, রসুল মসজিদের খতিব ছিলেন, রসুল মাদ্রাসায় সুফা, মাদ্রাসায় দারুল আরকাম এগুলার শিক্ষক ছিলেন, প্রিন্সিপাল ছিলেন। আমার রসুল এলাকার মাতবর ছিলেন, আমার রসুল বাজারের ব্যবসায়ী কমিটির সভাপতি ছিলেন, আমার রসুল যুদ্ধের ময়দানে শ্রেষ্ঠ সেনা প্রধান ছিলেন, আমার রসুল পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক ছিলেন, আমার রসুল যুদ্ধের শ্রেষ্ঠ কুশলী ছিলেন, আমার রসুল পিতা হিসাবে শ্রেষ্ঠ, সন্তান হিসাবে শ্রেষ্ঠ ছিলেন। সুতরাং এই সমাজে ব্যক্তি জীবন থেকে নিয়ে উপর জীবন পর্যন্ত সকল জায়গাকে যদি সুন্দর করতে হয়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রসুলের চরিত্র ছাড়া বিকল্প রাস্তা। কথা বুঝছেন নি আমার কথা? বুঝছেন তো? কষ্ট হচ্ছে আপনাদের?